হ্যালো ফ্রেন্ডস, Jabardast news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেমন থাকবে দুই বাংলার সারাদিনের আবহাওয়া? আগামী 24 ঘন্টায় কেমন থাকবে আপনার এলাকার আবহাওয়া? কোথায় বিক্ষিপ্ত বৃষ্টি, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে? আজ দেশের কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোথায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে?
এই মুহূর্তে আবহাওয়া যা হাল, তাতে বোঝা যায় যে এখনই বৈশাখ মাস চলছে, উল্টে সকলে পাক বর্ষার মরশুম। এপ্রিলের মাঝামাঝি সময়ে ভ্যাপসা গরম নাজেহাল পরিস্থিতি তৈরি হয়েছে। তাপপ্রবাহের তাণ্ডবে একেবারে প্রাণ যায় যায় অবস্থা। এই পরিস্থিতিতেই আবহাওয়া দপ্তর খুশির খবর শোনালো। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, ইতিমধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখীর দাপট দেখা গিয়েছে। এই আবহাওয়ায় দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং পূর্ব আসামের এক নয়া ঘূর্ণাবর্তের অবস্থান করেছে। এছাড়াও উত্তর পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকায় আরও দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। জানা গেছে, আজ শুক্রবার নতুন করে পশ্চিমা ঝঞ্ঝা ঢুকবে উত্তর ভারতে পার্বত্য এলাকায়। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আমরা দেখিয়ে দেব আপনাদেরকে রেডারের সাহায্যে। আজ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সবই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় ঝমঝমিয়ে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বেলা গড়ালেই। তার সাথে সাথে বাংলাদেশ, ঢাকা, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ এইসব এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ ব্যাপক বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে বৃষ্টির সাথে সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে গতিতে ঝড়ো হাওয়া বইতে পারে। কিছু কিছু জেলায় আবার শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই কয়েকদিন পাশাপাশি রাতের তাপমাত্রা কমই থাকবে। শুধু দক্ষিণেই নয়, বৃষ্টির দুর্যোগ শুরু হবে উত্তরের বেশ কয়েকটি জেলাতেও। এমনকি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে এই জেলাগুলিতে মেঘ সঞ্চার করে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, যেমন দার্জিলিং রয়েছে, খান্দাবাড়ি, চেনতাং এসব এলাকাগুলিতে। যেমন বাংলাদেশের ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, নাগরপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ এসব এলাকাগুলিতে দেখতেই পাচ্ছেন মেঘ করে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর সাথে সাথে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর সাথে সাথে তাপমাত্রা থাকতে পারে কলকাতা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আরামবাগেও থাকতে পারে 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, খড়গপুর 26 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বৃষ্টির মেন কারণ হচ্ছে রাজস্থান এবং উত্তর পূর্ব আসামে এক নতুন ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এছাড়া উত্তর পূর্ব বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় আরও দুটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এর জন্যই শুক্রবার ও শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর জেরেই দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে, তার সাথে সাথে বাংলাদেশেতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো ফ্রেন্ডস, আপনি এই ভিডিওটা কোন এলাকা থেকে দেখছেন, বর্তমানে আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। Thank you friends, thank you for watching.